হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত আমার সবাইকে ভেরি গুড মর্নিং। তো আজকে সকাল সকালটা বেশ অনেক সকাল সকাল হয়েছে, কারণ আজকে অনেকগুলো কাজ আছে, অনেকগুলো জায়গায় যাওয়ার আছে, সাথে আছে একটা বিয়ে বাড়ির ইনভিটেশন, তাও আবার নন বেঙ্গলি একটা ইনভিটেশন আছে। তো আমি সেই ছোটোবেলাতে দুবার গেছি আমার কাকার সাথে, তো আর এইবার আবার থার্ড টাইম যাবো আমার বড় সাথে। তো বিয়ে বিয়েটা একটুখানি আলাদা টাইপের হয়, মানে আমি একটা বিয়ে অ্যাটেন্ড করেছি, ওটা রিসেপশন। তো এবার কেমন হয় কি বৃত্তান্ত কি না একটু তো হচ্ছে আর কি। তো তার আগে আছে অনেকগুলো কাজ, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে আজকে ওরা এখান থেকে শুরু করা যাক। So let's go.
তো এটা হচ্ছে আজকে সকালের টিফিন আর কি, রুটি আর আলু ভাজা, বেশ বহুদিন পর। তো চলো টিফিনটা করে আবার বরমশাইকে টিফিন দিয়ে আসতে হবে, যখন রেডি হয়ে গেছে। তো চলো খেয়ে নেওয়া যাক।
হ্যাঁ, বরমশাইকে টিফিন টিফিন দিয়ে এসে হুসহুস করে রান্নাবাড়িগুলো শুরু করে ফেলেছি, কারণ আজকে খুব একটা রান্নাবাড়ি সেরকম কোনো ঝামেলা নেই, কারণ কালকে যেহেতু রাত্রে বিরিয়ানি খেয়েছি, তো মোটামুটি সব খাবার দাবারই রয়ে গেছিলো, তো সেগুলি গরম টরম করলাম। আর শুধু মাছের ঝোলটা করলাম একটুখানি অল্প করে, তো মানে হচ্ছে এখন। আর যেহেতু রাত্রিবেলা বিয়ে বাড়ি আছে, সাথে আবার বিকালবেলা আবার কিছু অনুষ্ঠান আছে আর কি, অনুষ্ঠান মানে কিছু কাজ আছে আর কি, তো সেই কারণে আর কি কাকিমার বাড়ি যেতে হবে, অনেক ব্যাপার স্যাপার আছে আর কি। তো সেখানে আর কি চ্যাটচ্যালতি চ্যাটচ্যালতি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছি আর কি। তো দিকে বড়মশাই তাড়াতাড়ি আসবে, তো <laughs> এ হচ্ছে ব্যাপার। আর কোথায় যাচ্ছি মানে কাকিমার বাড়ি যাচ্ছি, কিন্তু কি একটা দরকার আছে সেটা এখন নয়, আর ব্যাপারটা ঠিকঠাক থাকুক, তারপরে অবশ্যই তোমাদের সাথে ঠিক শেয়ার করবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চল আপাতত দেখা যাক ওদিকে মাছের ঝোলটা কতটুকু হলো আর আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের আর কি লাঞ্চ মেনু। এখানে আছে টমেটোমের ডাল, এটা আছে লাউয়ের একটা ঘন্ট টাইপ, আর এটা বড়ি দিয়ে মাছের ঝোল, আর এটা পেঁয়াজ দিয়ে মাছের ঝোল আর কি। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু।
তো স্নান টান করে এসে তো আর সময় পাইনি, বেশ একদম হচপচ হচপচ একদম হুড়োহুড়ি একটা ভিড় লেগে গেছিলো। তো একদম সব কাজ টাজ কমপ্লিট করার পর মশাই তাড়াতাড়ি চলে এসেছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি সেডি হয়ে গেছি আর কি। তো হয়ে যাচ্ছি যে কাজটা বললাম আর কি, মানে মানে একটা কাজে যাচ্ছি আর কি। তো সেটা যদি হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন নয়, আমার আজকের ভিডিওতে নয়, আর যদি কাজটা হয় তো তোমাদের খুব শিগগিরই জানাবো আর কি, কিসের জন্য কি বৃত্তান্ত কি না সবই। তো চলো এখন হুসহুস করে যাওয়া যাক আর কি। তো চলো বেরোনো। আজকের আমার লুকটা আর কি এই হলুদ কুর্তিটার সাথে আর এরকম হালকা পাতলা মেকআপ শেকআপ। তো চলো এবার অলরেডি কাকিমণি বাড়ি যাওয়া যাক আর কি। তো চলো আর কি জাস্ট বাড়ি আসলাম, এখন ঘড়ি কাটায় প্রায় পৌনে আটটা বাজে। তো ওদিকে হচ্ছে বড়মশাই আগেই দোকানে চলে এসেছিলো, তো আমি আবার অটো অটো করে আসতে আর একটু সময় লেগে গেল আর কি। তো এবার চলো এখন ফ্রেশ ট্রেশ হই, একটু ফ্রেশ হয়ে একটু বসি, বসে আবার রেডি সেডি হতে হবে বিয়ে বাড়ির জন্য। আবার মেন যে মানে ঝক্কি সেটা হচ্ছে শাড়ি পরার একটা ব্যাপার স্যাপার আছে। তো চলো হুসহুস করে এবার শাড়ি টাড়িগুলো পরে রেডি হওয়া যাক টুকটুক করে। তো চলো।
তো এই যে একদম বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি আমি আরও। ও পরেছিলাম ব্ল্যাক শার্টের সাথে এই প্যান্টটা, আর আমাকে কাকা যেটা দিয়েছিল আর কি ঢাকাইটা, ওটাই পরলাম আর কি। আর একদমই হালকা পাতলা মেকআপ শেকআপ, আর সাথে একটু তো ফুলু গুজতেই হয়। তো এই হচ্ছে আমাদের আর কি দুজনের লুক। তো চলো, প্রতিবারের মতো এবারও লেট, তো অলরেডি ঘড়ি কাটায় বাজে নটা দশ। তো চলো এবার হুসহুস করে বিয়ে বাড়ি যাওয়া যাক। তো চলো, আর আমাকে কিরকম লাগছে, আমার বর্মশাই কেমন আছে সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো চলো যা যা বিয়ে বাড়ি। তো এই যে চলে এসেছি ব্যাংকুয়েটে, তো চলো এবারে ভেতরে যাওয়া যাক আর কি। তো এখানে টোটনদাও এসছে, তাদের বরমশাই। তো চলো এবার যাই ভেতরে।
ব্যাঙ্কুয়েটের ভেতর চলেই আসলাম, আর ওরা যেহেতু নন বেঙ্গলি, আর গণেশ তো থাকবেই।
তো এই যে চলেই এসছি, তো চলো এবারে ভেতরে যাওয়া যাক।
তো ধাক্কাধাক্কি করতে করতে আর কি বউ বরের সাথে ফার্স্ট দেখা করে নিলাম। কেন ধাক্কাধাক্কি করতে হচ্ছে দেখো, এত ভিড় ছিল এত। তো যাই হোক, কোনো মতে গিয়ে ধাক্কাধাক্কি করে বউ বরকে গিফটটা দিয়ে চলে আসলাম খানা দানা করতে। খানা দানার ভ্যারাইটিস ছিল ছিল papdi chaat, phuchka, varieties of kebab, fries, কিছু বাকি ছিল না আর কি। তো এখানে অল্প বিস্তর খাওয়া দাওয়া করে একটু মকটেল খেয়ে আর এই আবার একটু নতুন বউ বরের সামনে একটু গেছিলাম একটু ছবি তুলবো বলে, কিন্তু সুযোগ পেলাম না। তো চলে আসলাম সোজা মেন কোর্সে। মেন কোর্সেও ছিল ভ্যারাইটিস অফ খানা দানা, আর সাথে ছিল কিছু live counter, dosa, chow, pasta ভ্যারাইটিসের live counter. খাওয়া দাওয়া করে বেরোচ্ছি, সবাই দেখি নাচানাচি করছে, নাচ টাচ দেখে চলে আসলাম বাড়ি।
জাস্ট বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে সবাই নিচে নামলাম, আর মানে বিশাল ভিড়, আর সেরকম গান বাজনা চলছিল, ওখানে কোনো ভিডিও ভিডিও করতে পারলাম না। তো চলো আপাতত বাড়ি গিয়ে তোমার সঙ্গে কথা বলছি। তো চলো এসছি তো প্রায় আধ ঘন্টা হয়েই গেছে আর কি, তাহলে আধ ঘন্টা হয়ে গেছে, তো এখনো ফ্রেশ হয়নি। তো একটুখানি আর কি ইনস্টাতে একটু ঢং টং করি আর কি, করা দুই একটা ভিডিও টিডিও বানাই, তো সে কারণে আর কি দেরি হয়ে গেল। আর হচ্ছে বিয়ে বাড়িতে ছিল বিভৎস ভিড়, বিভৎস মানে পাঁচশো ছশো ছশোর উপরে হয়তো লোকজন হবে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, দেখতেই পাবে। আর মানে নন বেঙ্গলি বিয়ে বাড়ি ছিল আর কি, মানে যে তাদের সাথে যে একটা ছবি তুলবো, একটা সেলফি তুলবো, সেটুকু আর সুযোগ ছিল না, এত ভিড়, এত এত মানুষের ভিড় আর কি। আর খাবার দাবার ছিল দারুণ, মানে নন বেঙ্গলি বিয়েতে গিয়ে যে বাঙালি খাবার দাবার এত সুন্দর হতে পারে, মানে আনএক্সপেক্টেড আর কি। তো দারুণ মজা করলাম, দারুণ খাওয়া দাওয়া হলো, চুটিয়ে মজা হলো। আর আর হচ্ছে তোমার খাবার দাবারের মেনু ছিল এলাহি, মানে ভেজ নন ভেজ তো ছিলই, তার সাথে ছিল চাইনিজ, তার সাথে ছিল সাউথ ইন্ডিয়ান, মানে যে যেটা কমফোর্টেবল সে সেটা, তার সাথে ছিল দই বড়া, পাপড়ি চাট, ফুচকা, মানে এত কিছু তো খাওয়া যায় না। স্টার্টার আইটেম ছিল হাজারো রকম, মকটেল আইটেম ছিল হাজারো রকম, মানে খাবার দাবারের মানে ভ্যারাইটি, মানে পুরো একটা হাব বসেছিল আর কি। মানে মানে স্টার্টার থেকে up to main course with মানে এভরিথিং, মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস। মিষ্টির মধ্যে জিলেবি, রাবড়ি, গাজরের হালুয়া, ব্রেক রসগোল্লা, সন্দেশ, আইসক্রিমের মধ্যে কুলফি, তারপর ওই রোল আইসক্রিম, মানে ভ্যারাইটি, মানে খাবারের কোনো অভাব ছিল না। কিন্তু এখান থেকে খুঁটে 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 অল্প বিস্তর বিস্তর খাওয়া হয়েছে আর কি।
এই হচ্ছে ব্যাপার। মশাইয়ের সাথে আরো আরেক মানে আমাদের পাশে একটা দোকান আছে, তাকেও নিমন্ত্রণ করা ছিল। আমাদের দোকানে একটা দাদা আছে, ওকেও নিমন্ত্রণ করা ছিল। সবাই মিলে একসাথে গেছিলাম আর কি। তো বিভৎস মজা করলাম, বিভৎস। তো খাওয়া দাওয়া করে তো বাড়ি এসে একটুখানি ঢংসং করছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আমার কাছে কিরকম লাগছে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সো চলো তাহলে টাটা, বাই বাই, টাটা।